নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি কবি রজনীকান্ত সেনের একটি বিখ্যাত ভক্তিমূলক গান তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরিহে আপনাদের কাছে গেয়ে শোনাব। তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে, আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে। তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে, আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে। কিরূপে এসেছি কেমনে বা যাব, তা ভাবিয়ে কেন জীবন কাটাবো। কিরূপে এসেছি কেমনে বা যাব, তা ভাবিয়ে কেন জীবন কাটাবো। তুমি আনিয়াছ তোমার এই পাবো, এই শুধু মনে করি হে। তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে, আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে। না রাখি জটিল ন্যায়ের বারতা, বিচারে বিচারে বারে অসারতা। আমি জানি তুমি আমারই দেবতা, তাই আমি হৃদে বরি হে। না রাখি জটিল ন্যায়ের বারতা, বিচারে বিচারে বারে অসারতা। আমি জানি তুমি আমারই দেবতা, তাই আমি হৃদে বরি হে। তাই বলে ডাকি প্রাণ যাহা চাই, ডাকিতে ডাকিতে হৃদয় জুড়ায়, তাই বলে ডাকি প্রাণ যাহা চায়। ডাকিতে ডাকিতে হৃদয় জুড়ায়, যখন যে রূপে প্রাণ ভরে যায়, তাই দেখি প্রাণ ভরি হে। তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ, দয়াল ভয়াল হরি হে। আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে। আজ রজনীকান্ত সেনের জন্মদিন। আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের ছাব্বিশে জুলাই রজনীকান্ত সেন জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বিখ্যাত কবি, গীতিকার, সুরকার এবং গায়ক। তাঁর গানের প্রধান বৈশিষ্ট্য সুপ্রিম পাওয়ার বা অলমাইটির উদ্দেশ্যে প্রার্থনা বা আরাধনা এবং দেশ মায়ের প্রতি গভীর অনুরাগ। ঈশ্বরের উদ্দেশ্যে ভক্তিমূলক গান এবং দেশাত্মবোধক সঙ্গীত তাঁর কলমে উদ্ভাসিত হয়ে উঠেছে। তিনি কান্ত কবি নামে পরিচিত। তাঁর দুটি বিখ্যাত কাব্যগ্রন্থ হল বাণী এবং কল্যাণী। তিনি অনেক গানের সুরকার। কান্ত কবির একটি বিখ্যাত স্বদেশ স্বদেশ পর্যায়ের গান, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। তাঁর একটি অসাধারণ প্রতিভা ছিল, তিনি অত্যন্ত দ্রুততার সঙ্গে গান রচনা করতে পারতেন। রজনীকান্ত সেনের কিছু বিখ্যাত ভক্তিমূলক গানের উল্লেখ আমি আপনাদের কাছে করব। আমায় সকল রকমে কাঙাল করেছ, গর্ব করিতে চূর। তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ, দয়াল ভয়াল হরিহে। শোনাও তোমার অমৃত বাণী, কেন বঞ্চিত হব চরণে, ইত্যাদি। উনিশশো দশ সালের থার্টিন সেপ্টেম্বর কান্তকবি মহাপ্রস্থানের পথে পাড়ি দেন। তিনি বাংলা তথা ভারতবর্ষের গর্ব, আমাদের গৌরব। আজও অগণিত ভক্ত কান্তকবির গান শুনে আপ্লুত হয়। তাঁর জন্মদিনে রইল আমার ভক্তিপূর্ণ প্রণাম। নমস্কার।